কালীগঞ্জে বোমার বলি বালিকা, নিহত তামান্না খাতুনের বাড়িতে গেলেন আক্রান্ত আমরা সদস্যরা। অম্বিকেশ মহাপাত্রের নেতৃত্বে তারা তামান্না খাতুনের বাড়িতে যান এবং তার মা বাবার সঙ্গে তারা কথা বলেন। পরিবারের পাশে থাকার বার্তা, আইনি সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে আক্রান্ত আমরার তরফে।
আমরা আক্রান্ত আমরা মঞ্চের তরফ থেকে 8 জন প্রতিনিধি এসেছিলাম এই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে জয়ের উল্লাসে যে লাশ হয়ে যাওয়া তামান্না, তার পরিবারের সঙ্গে দেখা করতে এবং তার পরিবার এই আক্রান্ত আমরা মঞ্চের সঙ্গে যুক্ত হয়ে আগামী দিনে এই রাজ্যে যে অপশাসন চলছে, দুষ্কৃতী রাজ চলছে, পুলিশি রাজ চলছে, তার বিরুদ্ধে লড়াইয়ে তাদেরকে আমরা যাতে সঙ্গে পাই সেই কথা বলবার জন্য এসেছিলাম। এবং তারাও যে জিনিসটা চাইছে যে তার মেয়ের যে খুন হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে তার বিচার তারা চাইছে, আমরাও সেটা চাই, এবার বিচার হোক এবং আমরা ওদের সঙ্গেই থেকে সেই বিচারের লড়াইয়ে একসাথে থাকবো।
কালীগঞ্জের সভা থেকে কুণাল ঘোষকে কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। কালীগঞ্জে একটি সভা ছিল এবং সেখান থেকে কুণাল ঘোষকে আক্রমণ করা হয়, তার উদ্দেশ্যে অশালীন শব্দ প্রয়োগ করা হয়েছে। এই নিয়ে কুণাল ঘোষ বলেছেন, এটাই সিপিএম এর সংস্কৃতি।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
আমি শুনেছি যে সিপিএমের ওই অধুনা সব নাম ওরা দেয়, আগুন পাখি, সাবমেরিন, হেলিকপ্টার, নানা রকম নাম দেয় ওরা সব। তো সেখানে আমাকে বলা হয়েছে বাচ্চা, আমি শুনেছি যে আমাকে বাচ্চা বলা হয়েছে। তো এখন দেখুন, সিপিএমের দীর্ঘদিন বাংলার মা বোনেদের উপর অত্যাচার করেছে, দীর্ঘদিন মহিলাদের উপর সন্ত্রাস, নির্যাতন, হত্যা এগুলো চালিয়েছে। এখনো দেখুন তারা কিন্তু আমার বাবা মা টেনে তারা অপমান করছেন। রাজনীতিতে রাজনীতি থাকবে, বিরোধিতা হবে, সমালোচনা হবে, কিন্তু আমাকে বলা হয়েছে বাচ্চা, কে বলছেন? বলছেন সিপিএম এর এখনকার এক কেউ। তো এবার সেও বয়সে আমার থেকে অনেক ছোট। তো এখন এটা হচ্ছে সিপিএম এর সংস্কৃতি।
ল কলেজের ছাত্রীকে ধর্ষণ, ধৃতের বাড়িতে এবার পৌঁছে গেল পুলিশ। ধৃত প্রমিত মুখোপাধ্যায়কে নিয়ে হাওড়ার চ্যাটার্জিহাটের বাড়িতে পুলিশ। প্রমিতের বাবা মায়ের সঙ্গেও কথা বলেছে পুলিশ। ঘটনার দিন প্রমিত মুখোপাধ্যায়ের পরে পড়ে থাকা যে পোশাক তা বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের তরফে।
গ্রেপ্তারির 14 ঘন্টা পরে ছাড়া পেলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আপনারা জানেন যে গতকালই কসবাকাণ্ডের প্রতিবাদে পথে নেমে তাকে গ্রেপ্তার করা হয় এবং দুপুরেই তাকে গ্রেপ্তার করা হয়। সারা রাত তিনি লকআপে কাটান, আজ সকালে তাকে ছেড়ে দেওয়া হয়। তার সঙ্গে ছাড়া পেয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায় এবং তমোঘ্ন ঘোষরাও। কেন গ্রেপ্তার সদুত্তর দিতে পারেনি পুলিশ? গণতন্ত্রের বধ্যভূমি পশ্চিমবঙ্গ, জামিন নিইনি, নিঃশর্তে মুক্তি, এমনই দাবি করেছেন সুকান্ত মজুমদার।
এখানে গণতন্ত্র বলে কিছু নেই। রাজ্য সরকার পুলিশের মধ্য দিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধ্বংস করে এই রাজ্যকে গণতন্ত্রের বদ্ধভূমিতে পরিণত করেছে। আমরা এর বিরুদ্ধেই গোটা রাত প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে আমরা সই করে অর্থাৎ পার্সোনাল বেল বন্ডে আমরা জামিন নেব না, প্রত্যাখ্যান আন্দোলন আর শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে এই গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে, আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না বিজেপি কার্যকর্তাদের ক্ষমতা, কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের সেটা দেখতে চাই।
গ্রেপ্তারির 14 ঘন্টা পরে মুক্তি সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায়, তমোঘ্ন ঘোষদের। শনিবার দুপুরেই তাদের গ্রেপ্তার করা হয়, আজ সকালে তাদের মুক্তি মিলল।
ऐसे सुकांत दा क्या अपराध किए कि उनको गिरफ्तार कर दिया। बंगाल में एक घिनौनी घटना को विरोध करते हुए, प्रतिवाद करते हुए भारतीय जनता पार्टी जनता की मुद्दे को लेके आंदोलन कर रही थी। मेरे को बताया गया सुकांत दा उसका लीड कर रहे थे। बंगाल की पुलिस आक्रोशित होके सत्य को छुपाने के लिए मुखर रूप में बंगाल की जनता को ना कहा जाए, सुकांत दा को इसलिए गिरफ्त किया।
সুকান্ত মজুমদারকে পুলিশ কষ্ট করে লালবাজার অব্দি নিয়ে গেছে, পুলিশের এই বাড়তি পরিশ্রম করার কি দরকার ছিল? সুকান্ত মজুমদারকে ধরলে একটা ভ্যানে করে ধাপার মাঠে ছেড়ে দিয়ে আসা উচিত, একা একা হেঁটে বাড়ি ফিরবে। তো সুকান্ত মজুমদার তো তিনি আসলে ইস্যু থেকে ঘোরাতে চাইছেন। একটা জুয়েলারি ডাকাতের সঙ্গে ধরা পড়েছে ছবি, একটা জুয়েলারি বিজেপির যুব সভাপতি ধরা পড়েছে, তার সঙ্গে সুকান্ত মজুমদারের ছবি। এবার এই বিজেপির নেতারা যেসব সোনার আংটি মাংটি পরে, সেগুলো ওই গয়নার ডাকাতটা সাপ্লাই দেয় কিনা, এসব প্রশ্ন তো উঠবে, এগুলো তো উত্তর দিতে হবে। সেই ভয় কালকে যেহেতু ধরা পড়েছে, এই ইস্যু থেকে বাঁচতে স্বেচ্ছায় লালবাজারে ছিলেন, কারণ সামনে এলেই ওই প্রশ্নটা আসবে জুয়েলারি ডাকাতের সঙ্গে সুকান্ত মজুমদার কি করছিল।